আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষকে আলোর মতবাদে কোন গ্রন্থ আনতে পারে এই পৃথিবীতে? ফাজাইলের গ্রন্থ, ফয়জানের গ্রন্থ, হাদিস এবং ফিকার গ্রন্থ, না আল্লাহ তাআলার গ্রন্থ? কোরআনে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাত ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। মূসাকে আল্লাহ তাআলা আল কিতাব দিয়ে পাঠিয়েছেন যেন তার লোকদেরকে, কওমের লোকদেরকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিনের যে কুদরত, যে অনুগ্রহ, আল্লাহ তাআলা সেই দিনগুলির জন্য স্মরণ করিয়ে দিতে পারে। এর ভিতরে অবশ্যই নিদর্শন রয়েছে প্রত্যেকটি শুকরিয়া জ্ঞাপনকারী এবং ধৈর্যশীল বান্দাদের জন্য। মুসা রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন ছয় নম্বর সূরা আল আনামের একশো চুয়ান্ন নম্বর আয়াতে, সুম্মা আতাইনা মুসা আল কিতাবা তামামান, মুসাকে এই আল কিতাব সম্পূর্ণ দেওয়া হয়েছিল। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। তুমি কি দেখো না যে একটি কিতাব তোমার দিকে নাজিল হচ্ছে, যার মাধ্যম দিয়ে তুমি অবশ্যই মানুষকে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসবে তাদের রবের হুকুমের সাথে, একেবারে সত্য পথের দিকে, যিনি জবরদস্ত এবং একমাত্র যাকে সবচেয়ে বেশি প্রশংসা করা হয় সেই প্রশংসার উপযুক্ত, সেই আল্লাহ তাআলার রাস্তায়, সেই আল্লাহ তাআলার দিকে। তো আলোর মতবাদে মানুষকে আনার জন্য একটি গ্রন্থ রয়েছে, অন্য কোনো গ্রন্থ এই পৃথিবীতে নেই যার ভিতরে দুই নম্বর সূরা আল বাকারার যে কথাটি হুদাল্লিল মুত্তাকিন, এই হুদান শব্দটি অন্য কোনো গ্রন্থতে লেখা নেই। বাইবেল বলেন, আবেস্তা বলেন, গীতা বলেন, উপনিষদ বলেন, ফাজাইল বলেন, মাসাইল বলেন, ফতোয়া বলেন, কোনো গ্রন্থের ভিতরে এই কথাটি লেখা নেই যে এই গ্রন্থটি মানুষকে হিদায়ত করতে এসেছে, একমাত্র কোরআন ব্যতীত। তো আলোর মতবাদে মানুষকে আনার জন্য মুসা রাসূল এই কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে এনেছেন। রাসূল করিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে এই কোরআনের মাধ্যম দিয়ে এনেছেন। আপনাকে এবং আমাকে ঠিক এই কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনতে হবে। এটাই হচ্ছে নবী রাসূলদের প্র্যাকটিস, যা আপনাকে এবং আমাকে করতে হবে। অন্য কোনো গ্রন্থ নেই মানুষকে আলোর মতবাদে আনার জন্য।